আমরা রেকি করতে গেলাম ওই পাওয়ার হাউসে। আমরা পাওয়ার হাউসে যখন গ্যারেট থ্রো করি, তারপরেও আরেকটা বাহিনী এসে ওরা ওখানে গ্যারেট চার্জ করেছিল, এটা আমরা জানতাম না।
আচ্ছা,
তো আমরা রেকি করতে গিয়ে দেখি যে ওই ট্রান্সমিটার
পাওয়ার হাউসটা কোথায় ছিল?
পাওয়ার হাউসটা এই তো কাদের সিদ্দিকী সাহেবের বাসার কাছেই, টাঙ্গাইলে, টাঙ্গাইল সদরেই।
টাঙ্গাইলে।
এইখানে যে কুমুদিনী কলেজ আছে, কুমুদিনী কলেজের পাশে ওই বেতকাট এলাকা, বিশাল বেতকা এলাকা।
আচ্ছা,
তো ট্রান্সমিটার ওই পাওয়ার হাউসের পিছনে ছিল আবাদি জমি।
হুম,
আমরা পিছন দিয়ে ঘুরে ওটা রেকি করতেছিলাম, দেখি যে চতুর্দিক দিয়ে ঘেরাও করা, এখানে অপারেশন করা সম্ভব হবে না।
মানে আর্মিরা ঘেরাও করে
হ্যাঁ, ঘেরা ঘেরাও করা, আর্মির আছে, রাজাকারও আছে, এখানে অপারেশন করা সম্ভব হবে না, কি করা যায়? আমরা ওখান থেকে চলে আসলাম। চলে আসে আবার আমাদের গন্তব্যস্থলে গেলাম। সেখানে আমরা শপথ নিলাম যে অপারেশন কালকে আমরা করব, অপারেশন না করে কিছু খাবো না। ভোরবেলা ষোলো তারিখে, ষোলোই সেপ্টেম্বর আমরা, হ্যাঁ, আমরা তারুটিয়া ভাতকুড়া নামে একটা জায়গা আছে ওই ঢাকা টাঙ্গাইল রোডে, টাঙ্গাইল সদর থেকে চার কিলো বা তিন চার কিলো দূরে।
ষোলোই সেপ্টেম্বর। হুম,
এই চকের মধ্যে একটা ছোট্ট ট্রান্সমিটার আছে। চিন্তা করলাম যে ট্রান্সমিটার তো ওটাও ধ্বংস করলে মোটামুটিভাবে যে ওই ঢাকার থেকে যে কারেন্ট যে সাপ্লাইটা হয় সেটা কি কিছু কিছুটা ব্যাঘাত হবে, আমরা এটা করি, করতে পারি। এটা অবশ্য কমান্ডারদের কোনো নির্দেশ ছিল না, তাৎক্ষণিক চিন্তা, এই চিন্তা চেতনাটা আমাদের ঠিক ছিল না অবশ্য, কিন্তু কেন জানি ওই জায়গায় আমরা ধাবিত হলাম।
তাৎক্ষণিক চিন্তা।
আমরা চলে গেলাম দেখি দুইজনই।
আপনারা কয়জন তখন? এই দুইজন।
হ্যাঁ, এইসব অপারেশনে এত লোক নিয়ে অপারেশন হয় না, গেরিলা দুইজন বদ্ধ তিনজন চারজন,
আচ্ছা,
সাথে দুইজনই যথেষ্ট, একাই হইল বেশি। তার ভাত করে গেলাম। দিনের বেলায় আমরা ট্রান্সমিটার দেখলাম, ওইখান থেকে প্রায় দুইশো আড়াইশো গজ দূরে একটা ব্রিজ, ব্রিজের নাম হইল নগর জলপাই ব্রিজ। ওইখানে পাকিস্তান আর্মি আর পুলিশ রাজাকাররা পাহারা আছে।
পাড়া।
আমরা দেখে থেকে আসলাম। ভাতকুড়া এক বাড়িতে বাচ্চু ড্রাইভার নামে এক পরিচিত লোক ছিল, সেই বাড়িতে আমরা উঠলাম।
হুম,
তাদেরকে বললাম যে মাটি খোঁড়ার একটা খুন্তা আর বাঁশের চাক মাটি খুঁড়ে উঠানোর জন্য বানিয়ে দেওয়ার জন্য। ওখান থেকে আমরা ভাতকুড়া যে কবরখানা ছিল, এক কবরের ভিতরে আমরা ওই গ্যারেট আর ওই এক্সপ্লোসিভগুলো রাখলাম।
আচ্ছা,
তারপরে খাল পার হয়ে পাট খেতে সারাদিন অবস্থান করলাম। সন্ধ্যার পরে আমরা আবার ওই অস্ত্রগুলো দিয়ে তারপরে ওই বাচ্চুর ড্রাইভারের বাড়িতে আসলাম। সেখান থেকে আমরা সাড়ে সাতটা আটটা হবে ওখান থেকে রওনা হলাম গন্তব্যস্থলে গেলাম। সেখানে মাটি খুঁড়তে খুঁড়তে যখন এক্সপ্লোসিভ ওখানে ফিট করব, এটা তো হইলো প্রেশার না হইলে কোনো হ্যাঁ হ্যাঁ উড়ে দেব।
মানে আপনি ট্রান্সমিটার ই করবেন, ওই ওই খাম্বাটাকে উড়াই দেবেন,
এমনি বৃষ্টি নেমে গেল। বৃষ্টিটা বৃষ্টি এইরকম বৃষ্টি যাকে মানে মুষলধার বৃষ্টি, বড় বড় ফোঁটা, একেতে গাঢ় অন্ধকার, অচেনা রাস্তা, তারপরে বৃষ্টি, অপারেশন ব্যর্থ। তারপরে অন্ধকারে ছুটলাম এলোপাতাড়িভাবে, এলোপাতাড়ি অচেনা অজানা রাস্তায় ছুট না, বৃষ্টির মধ্যে তো এটা কোনো ই হবে না,
বাট আপনার করতে পারলেন না। আচ্ছা।
আগুনই তো যাবে না।
হুম।
এক বাড়িতে উঠলাম, কোন বাড়িতে উঠলাম গ্রামের নাম কি জানি না, অনুনয় বিনয় করে তাদেরকে উঠাইলাম। তারা উঠবে না, তারা বললো যে আমরা উঠতে পারবো না, এখানে রাজাকার পরিচয় দিয়ে ডাকাতি করে, আবার কেউ কেউ মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে ডাকাতি করে। আমাদের এদিকে চতুর্দিকে ডিফেন্স পার্টির পাহারা, তারা টর্চ লাইট টর্চ লাইট দিয়ে পাহারা, যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে।
আচ্ছা।
আমরা সেটাকে ভেদ করে আমরা চলে আসছি। যাই হোক, তারপরে রাত্রে ওখানে থাকতে দিল আমাদের। খাওয়ার জন্য বলল যে পান্তা ভাত আছে, খেতে পারেন, আমরা খাবো না, আমরা তো প্রতিজ্ঞা করছি খাবো
পনেরো এপ্রিল, পনেরো এপ্রিলের ঘটনা এটা।
না। এটা হইলো ই ষোলোই সেপ্টেম্বর,
সরি, ষোলোই সেপ্টেম্বর। পনেরো সেপ্টেম্বরে তো আপনার ওটা ব্যর্থ হলেন।
হ্যাঁ ষোলোই সেপ্টেম্বর ওখানে গেলাম। তারপরে ভোরবেলা উঠলাম, তারা তারা পরিচয় করল যে আমরা মুক্তিযোদ্ধা, বলতে বাধ্য হলাম যে আমরা মুক্তিযোদ্ধা। কিন্তু পরবর্তীতে শুনলাম যে ওই বাড়ির লোকই ছিল রাজাকার।
আচ্ছা।
পাশে যে ওদের পাশে পার্শ্ববর্তী ওদের বাড়ির থেকে তিন চারশো গজ দূরে দূরে একটা বাড়ি ছিল, ওরা তিনটা চারটা ভাই ছিল, ওরা রাজাকার ছিল। একজন নাম ছিল আব্দুর রশিদ ভ্যান্ডাল, মোতালেব ড্রাইভার, মুন্টু, এরা ছিল রাজাকার তিন ভাই। ভোরবেলা ওই ভদ্রলোক দেখি আমাদের জন্য ওই কচুর যে বড় বড় পাতা কচু আছে, যাকে বলে ফ্যান কচু, তাকে আমাদের নিয়ে দিল মাথা ই করার জন্য। ডিঙ্গি দিয়ে একটা খাল পার করে দিল, মেইন রোড উঠলো। ওইটা হইলো ওই জায়গাটার নাম ছিল হইলো হাতিলা, হাতিলা।
হাতিলা।
ওই তার সামনে হইলো তারুটিয়া ভাত করা জায়গাটা।
আচ্ছা আচ্ছা।
তো রাস্তায় উঠে দেখি দুইটা ভদ্রলোক আমাদেরকে ফলো করতেছে। আমার শত বাকুকে বললাম যে বাকু, ওই দুটো লোক আমাদেরকে ফলো করতেছে আমার মনে হয়। ও সেটাকে পাত্তা দিল না, ও একটু গোয়ার টাইপের ছিল আমার এই সহযোদ্ধাটা, একটু গোয়ার টাইপের গসকম, তো যেটা বলে সেটাই করার চেষ্টা করে। তারপরে ঠিক আছে, এখানে পাত্তা দিল না। তারপরে চলো ঢাকা টাঙ্গাইল রোড পার হয়ে আমরা চলে যাব ইসে পাথরাইল।
তো ওর মাথায় ওই এক্সপ্লোসিভের বোঝা, বিশাল বোঝা, এটা কাপড়ের গার্ডের মতো দেখা যায়।
আচ্ছা।
ভোর তখন ভোর ছয়টা সাড়ে ছয়টা বাজে, বৃষ্টি হচ্ছে।
হুম।
আমরা ওই তারুটিয়া ভাতকুড়া যে হাতিলা স্কুলটার পাশে দিয়ে রাস্তা যাচ্ছি, আমরা যতই দ্রুত এগোই ওই লোক দুটা আরও দ্রুত এগোয়। তখন আমার আর বোঝার আর বাকি থাকলো না যে এত ভোরবেলায় এরা আমাদেরকে লক্ষ্য করে কিভাবে, তাদেরকে কেউ খবর দিয়েছে। পরবর্তীতে শুনলাম যে ওই যে বাড়িতে ছিলাম ওরাই এই জিনিসটা করেছে,
আচ্ছা আচ্ছা।
সরাসরি ওরা আসে নাই, ওদেরকে দিয়ে আসে। তারপরে আমি বাকুকে বললাম যে তাড়াতাড়ি ওই ম্যারাথন দৌড়ের মতো, না দৌড় না হাঁটা, তাড়াতাড়ি চলো। এখন যেটা ওই শিল্পনগরী, বিসিক শিল্পনগরী, নগরশিল্পী গ্রাম যেটা, তখন আবাদি জমি ছিল। আমরা হাঁটতে হাঁটতে পিছনে ছিল নদী, চিন্তা করলাম যে নদী পার হয়ে গেলে ওপারে কাশবন, তাহলে আর আমাদের পাবে না। তো যখন আমরা অর্ধেক ওই আবাদি জমির অর্ধেকে চলে গেছি, তখন ওরা দৌড়ে এসে আমাদেরকে ব্যারিকেড করেছে, ব্যারিকেড করে চ্যালেঞ্জ করেছে।
আচ্ছা।
তা আমার যে সহযোদ্ধা বাকু, ওই ওদের ভিতরে যে একজন ছিল মোতালেব ড্রাইভার, ওই বাকুর হেল্পার ছিল, সে চাকরি করতো, চিনে তাকে। আমরা সাদত কলেজে ছাত্র রাজনীতি করতাম, আমাদেরকে চিনত। তখন তো তারা অকথ্য ভাষায় গালাগালি চ্যালেঞ্জ করলো, মাথায় কি? আমরা বললাম যে এটা কাপড়ের গাঁট। কাপড়ের গাঁট না, এটার মধ্যে কি দামা? আর বিশ্রী বিশ্রী বকা, কই যাবি, কি সমাচার? বলে হাটে যাবো। কি সমাচার এত সকালে হাট? বলে হাটে গেলে যেতে যেতে তো দুপুর হয়ে যাবে। তারপরে দেখলাম যে ও, আমি চিন্তা করলাম যে ওদের সাথে দাঁড়িয়ে কথা বলবো না, আস্তে আস্তে হাঁটতে থাকি। তা আমি হাঁটতেই থাকলাম, প্রায় নদীর কাছাকাছি যখন গেলাম তখন আমার সহযোদ্ধা যে বাকু উত্তর দিকে তাকিয়ে বলল যে কালাম, পাকিস্তান আর্মি দেখ। পিছন ঘুরে দেখি যে তিন দিক থেকে আমাদেরকে ঘিরে ফেলছে।
মানে আগে পরিকল্পনা ছিল।
ওই যে ওরা খবর দিয়েছে, একজন ওখান থেকে চলে গিয়েছে ওদের খবর দেওয়ার জন্য। ওরা টাঙ্গাইল ওয়ারলেস করেছে, করটিয়াতে ওদের ক্যাম্প ছিল, ওয়ারলেস করেছে।
হুম।
ওরা একাত্র হয়ে গেছে, প্রায় একের থেকে দেড়শো লোক, সেই সাথে রাজাকারও আছে, পুলিশও আছে।
বাকু পিছন থেকে কোথায় গেল আমি নিজেই জানি না, নিজেই হতভম্ব হয়ে গেছি।
আচ্ছা।
তারপরে ওরা মুষলধারে বৃষ্টির মতো গুলি ছোড়া শুরু করলো। আর আমাদের সাথে আমাদেরকে যে চ্যালেঞ্জ করলো ওদেরকেও আর ওরাও ওই গুলির ইয়ে পালিয়ে গেছে। আমি চিন্তা করলাম তো এখন তো মরণ তো অবধারিত।
হুম।
তো চিন্তা করলাম যে দাঁড়িয়ে নীরবে মরার চাইতে বীরের মতোই মরা ভালো। আমার কাছে তো গ্যারান্টি আছে যতটুক টিকা যায়। তখনও বৃষ্টি হচ্ছে, সামনে দেখলাম একটা ধান ক্ষেত, তার পাশে পাট ক্ষেত, আইলকে সামনে দিয়ে আমি পজিশন দিলাম।
আচ্ছা।
দেখা ওই একটা করে গ্রেনেড থ্রো করি, বিকট আওয়াজ, আর ওই মাঝে মাঝে একটা করে পিস্তলের সিঙ্গেল শট করি।
হুম।
তো ওরা মনে করলো যে পিছনে বোধ হয় কাশবন, ওদের আমাদের আরো দল আছে।
দল আছে।
তোরা গুলি ওরা থামছে না, মুসলমানের গুলি চলছে। আমি এ পর্যন্ত প্রায় আটটা নয়টা গ্রেনেড থ্রো করেছি।
করেছে।
এরপরে তারপরে আর আমি কিছু জানি না। হঠাৎ করে মাথায় অন্ধকার, পড়ে গেলাম। তারপরে আর কিছু জানি না। কিছুক্ষণ পর কেমন জানি জ্ঞান আমার ফিরে পেল।
হুম।
দেখে যে ওরা আমার চতুর্দিকে যে যেভাবে পারছে আমাকে পেটাচ্ছে, যে যেভাবে পারে।
ওরা যে গুলি করছিল আপনার লাগছে যে চোখের এটা কি ওই সময়?
হ্যাঁ, ওই সময় তখন এই তো এখান দিয়ে ফুলগুলিটা লাগে না, ফুলগুলি লাগতে তোমার খুলি উড়ে যেত।
কোথায় চোখে? হ্যাঁ।
ওদের একটা স্প্রিন্টার এদিকে, তাইতেই আবার এটা ভাঙিয়ে গেছে, তো ভাঙা ই নাই, বোধ শক্তি নেই।
না, এটা কি গুলি করছে না আর্টিলারি?
ওরা হয়তো সেলিং মনে হয় সেলিং করছে, সেলিংয়ের স্প্রিন্টার লাগছে।
আচ্ছা। তারপর আপনি
সেলিংয়ের স্প্রিন্টার তো ওই পাতের মতো,
সেল করতেছিল কোথা থেকে?
ওই ওদিক থেকেই
আচ্ছা, এমনি তাহলে হচ্ছে এরপরে আপনি যখন চোখ খুললেন সবাই ওরা
আমাকে পেটাচ্ছে যে যেভাবে পারে। তারপরে জ্ঞান তো তখন আমার জ্ঞান আছে, সমস্ত শরীরে রক্ত রক্ত ভেসে গেছে।
হুম।
তারপর গামছা দিয়ে আমার হাত এভাবে বেঁধে ফেললো।
তারপর সাথে যে ছিল
তো ও সাথে যে ছিল আমি তো জানি না ও কোথায়, তখন জানি না।
তখনও জানেন না কি হলো।
তারপর কিছুক্ষণ পর বললো যে ওই ওর কাছে নিয়ে যাও। ওর কাছে বলতে তখন আমি বললাম, তাহলে নদীর পাড়ে নিয়ে গেল। নদীর ওপারেই ও দেখি যে এইভাবে পড়ে আছে। অর্থাৎ ও যখন নদী পার হয়ে দাঁড়িয়ে গেছে, তখন গুলিটা বোধহয় পিছনে লাগছে, ওরা তো মুসলধারে গুলি করছে। তখন ইকবাল নামে এক রাজাকার ওকে আরো নয়টা গুলি করলো নদীর এপার ওপার। নদীটা প্রশস্ত, আমার সামনে নদীটা,
আপনার সামনে? তার আগে উনি বেঁচে ছিল।
হ্যাঁ, একটা করে গুলি লাগে, ও জার্কিং দিয়ে ওঠে, দেহ ভারী তো আর ফিনকি দিয়ে রক্ত বের হয়।
হুম।
নয়টা গুলি করল। নদীটার প্রশস্তটা ছিল বিশ তিরিশ গজের মতো।
আচ্ছা।
ওরা মনে করলো ও মারা গেছে, তখনও মারা যায় নাই। তারপর আমার বুকে রাইফেল তাক করে ধরল।
হুম।
তখন একটা ছেলে ছিল, নামটা আমার মনে নেই, আমার সাথেই
আপনাকে যারা ধরছে এরা কি আসলে পাকিস্তান আর্মি ছিল?
পাকিস্তান আর্মি ছিল, এক ক্যাপ্টেন ছিল সাথে, সাথে পুলিশও ছিল, রাজাকারও ছিল।
জি।
হ্যাঁ, তো ওই যে গুলি করলে ইকবাল নাম, ওরে আমি চিনি, ওর বাসা এখানে, পুলিশ, রাজাকার পুলিশ আর কি। ও কিন্তু ওর ঘনিষ্ঠ বন্ধু ছিল।
আচ্ছা।
আমার মনে হয় ওরকে সামনাসামনি হয়তো দেখে নাই, বা দেখলেও হয়তো গুলিই করতো, আমাকেও চেনে, গুলি করতো।
হুম।
তখন ওই একটা ছেলে তখন ইয়ে ক্যাপ্টেনকে বলছে যে স্যার উনকো মাত মারো, মারো না, তার কাছ থেকে গোপন তথ্য নেওয়া যাবে। ক্যাপ্টেন, পাকিস্তানি ক্যাপ্টেন ওটা গ্রহণ করলো। তখন তাকে বললো যাই ঠেরো মাত মারো।
হুম।
তখন সে আমাকে আর গুলি করলো না।
আচ্ছা।
তো ওই ছেলেটা ছিল যে মারতে না করলো, কোর্টে কলেজে আমার সাথেই লেখাপড়া করতো,
রাজাকার হয়েছিল।
রাজাকার ছিল। তারপরে আমাকে ওইখান থেকে পিটাইতে পিটাইতে নিয়ে আসলো সার্কিট হাউসে, সার্কিট হাউস থানায় নিয়ে আসলো। টাঙ্গাইল থানায় একটা মামলা রুজু করলো, অস্ত্রসহ সব। তারপর নিয়ে গেলো সার্কিট হাউসে। সার্কিট হাউসে আর্মিরা যে যেভাবে পারছে আমাকে পিটাচ্ছে, মাথায় তুলে নিচে, যে যেভাবে পারে, যেন একটা হোলি খেলা আর কি, উল্লাস।
আচ্ছা।